তো hello friends, good morning, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালোই আছি। তো আমার আরেকটি নতুন ঝকঝকে ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আজ হচ্ছে শনিবার, তো কাল তো রবিবার, পরশু সোমবার, তো পরশু দিন হচ্ছে লক্ষ্মী পূজা। তো লক্ষ্মী পূজার আর মাত্র হাতে গোনা একদিন বাকি। তো তাই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়েছি, তারপরে ঘরে জানালাটা খুলে দিলাম। তারপর এদিকে দেখি বাবা আবার লক্ষ্মী পুজোর সমস্ত ফল বাজার করে নিয়ে আসছে। আর লক্ষ্মী পূজায় তো তেমন কোনো ফল লাগে না, পাঁচ রকমের ফলই লাগে, আর এক এক্সট্রা করে একটা লাগে, সেটা ওই নৈবেদ্যের জন্য দেওয়া হয়, মানে বাটায় সাজায় দেওয়া হয়। তারপরে আজকে আমাদের মাটন নিয়ে আসবে, কারণ আমাদের না লক্ষ্মী পূজায় নিরামিষ খায় না, মাছ খায়। তো সেই কারণে কালকে রবিবার, তো তাই আমাদের একবারে লক্ষ্মী পূজার পর থেকেই নিরামিষ খাওয়া হবে। তো সেই জন্য আজকে মাটনই এনেছে। আর এদিক থেকে সবজি বাজারও করে নিয়ে আসছে। এখানে দেখলাম একটা ভাড়ালিও এনেছে বাবা, অনেকটাই বড়। আর এদিকে মা সবজি কাটতেও বসে গেছে, আর কিছু মশলা ঘরে ছিল না, তো সেগুলোকেই আনতে বলেছিলাম, তো ওগুলো নিয়ে আসছে। তো এগুলো এখন আমি ছোটো ছোটো কৌটোগুলোই ভরে নিচ্ছি, কারণ প্যাকেটে থাকলে না নষ্ট হয়ে যায়। তো সেই জন্য এই ছোট্ট ছোট্ট কৌটোগুলোয় সুন্দর করে আমি মশলাগুলোকে সাজিয়ে নিলাম। তারপরে চলে আসলাম নিজের ঘরটাকে একটু মুছে নিচ্ছি, কারণ বাসি ঘরটা সকালে মোছা হয়নি, তো সেই কারণে ঘরটাকেও মুছে নিচ্ছি। আর কি বলো তো, রান্নাঘরে না শুধু রান্নার কাজই থাকে না, অনেক ধরনের কাজ থাকে ছোট ছোট। তো এদিকে দেখো মা সবজিটা কেটে দিয়েছে, এখানে মাংসটাও ধুয়ে দিয়েছে। মাংসের জন্য সবজি কাটা হয়ে গেছে। আর আজকে কিছুটা মূলো শাক এনেছিল, সেটাকেই বসিয়ে দিয়েছি এক পাশে, আর এক পাশে মাংসটা করব। সকালে ডালটাও হয়ে গেছে। আর রান্না করতে করতে না অনেকটাই বেলা হয়ে গেছিলো, এদিকে খিদেও পেয়ে গেছিলো। সকালে আজকে ভাত খাওয়ার আর সময় পাইনি, তাই একটু ছাতু জল করে খেয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো মাংস করে সবার জন্য বাটিতে বেড়ে নিতে হয়, কারণ বোঝোই তো। আর তার মধ্যে কাল আজকে আমাদের আবার একটু একজন আসবে আমাদের বাড়িতে গেস্ট, তো তার জন্য মাংসটা বেড়ে নিলাম। এদিকে সবার জন্য বাটিতে মাংস বেড়ে তারপরে রান্নাঘরে গ্যাসটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর এদিকে দেখো আমার রান্নাঘরটাও ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। আর মাংস রান্না করলে তো তেল টেল পুরো ছিটে যায় রান্নাঘরে গ্যাস ট্যাস দিয়ে, তাই ভালো করে একটু সার্ফ দিয়ে মুছতে হয়, নাহলে একদম তেল কাস্টে হয়ে যায়। তারপর দেখো পুরো রান্নাঘরের স্ল্যাবটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে চলে আসলাম, ভালো করে ঝাড় দিয়ে দিলাম রান্নাঘরটাকে। আর এদিকে সকাল থেকে আজকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, হালকা রোদ উঠছে, রোদ নাই তবে হাওয়া হচ্ছে, আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তাই ছাদে আর জামা কাপড় মেলতে পারিনি, ঘরেই মেললাম। আর এদিকে বিকেলবেলা একটু রসমালাই খেয়ে নিয়েছিলাম, কালকে নিয়ে আস।